আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব যে জর্ডানে ঈদ বোনাস দেয় কিনা। দেখেন, এটা হচ্ছে জর্ডানের 10 জেওডি, এটা 10 জেওডি। আর এই 10 জেওডিতে বাংলাদেশের এখন প্রায় 1700 টাকা, কারণ এক টাকা 170 টাকা রেট হিসেবে 1700 টাকা হয়। সো এইটা হচ্ছে Eid bonus. অ্যাকচুয়ালি জর্ডানের গার্মেন্টসে কোনো Eid bonus দেয় না। অনেকেই আপনারা জানতে চান যে Eid bonus দেয় কিনা বা গার্মেন্টসের ফ্যাসিলিটিগুলো কি কি, বা অন্যান্য অফিসে Eid bonus দেয় কিনা। আমাদের বাংলাদেশে যেমন দুই ঈদে দুইটা Eid bonus দেয়, সরকারি যারা চাকরি করে তারা পহেলা বৈশাখে মানে নিউ ইয়ারে একটা, বাংলা নিউ ইয়ারে একটা বোনাস পায়। এখানে কোনো বোনাস নাই, কোনো বোনাস দেয় না। এটা অ্যাকচুয়ালি আপনাদেরকে জাস্ট দেখানোর চেষ্টা যে বোনাস দেয় কিনা এটা বলার জন্য আর কি, যে এটা জর্ডানে Eid bonus পাইলাম বা এরকম কোনো কিছু। অ্যাকচুয়ালি এটা জাস্ট মজা করে বলা যে এখানে কোনো Eid bonus দেয় না, শুধুমাত্র এখানে Eid bonus নাই, হাজিরা বোনাস নাই, মানে কোনো আদার্স বোনাস নাই। শুধুমাত্র এখানে একটা জিনিসই পাওয়া যায়, সেটা হচ্ছে বেতন আর ছুটির টাকা আর হচ্ছে সোশ্যাল, এই তিনটা টাকা ছাড়া আর এখানে আদার্স কোনো টার্গেট বোনাস পাওয়া যায়, সেটা একজনের টার্গেট না, পুরো লাইনে যদি টার্গেট হয় সেক্ষেত্রে অনেকেই টার্গেট বোনাস পায়, সেটাও সবসময় পায় না, মাঝে মাঝে হয়তো বা পায়। এছাড়া এখানে আর কোনো টাকা পাওয়া যায় না। তো বাংলাদেশে আপনারা হয়তো বা যারা গার্মেন্টসে জব করেন তাদের অনেক ফ্যাসিলিটি আছে, অনেক টাকা বেতনও পায়। অনেকে আমাকে বলেন যে এত কম টাকা বেতনে তাহলে আমি জর্ডানে যাব কেন, বাংলাদেশেই তো ভালো ছিলাম। জর্ডানে একটা জিনিস সুবিধা, সেটা হচ্ছে আপনার এখানে ইলেকট্রিসিটি বিল লাগতেছে না, আপনার বাসা ভাড়া লাগতেছে না, এই কারণেই আপনার দেখা গেছে এখানে টাকাটা সেভ হয়। বাংলাদেশে যখন আপনি 20,000 টাকা বেতন পান বা ধরেন 30,000 টাকা বাংলাদেশে আপনি ইনকাম করলেন, সেখানে সুখও আছে, আবার পজিটিভিটিও আছে, আবার নেগেটিভিটিও আছে। কেন বললাম, যদি 30,000 টাকা বেতন পান তাহলে কিন্তু আপনার ওই লেভেলের বাসা বা ওই লেভেলের লাইফ স্টাইল মেনটেন করে চলতে হবে। সেক্ষেত্রে আপনার বাসা ভাড়া, ইলেকট্রিসিটি বিল, পানির বিল, ময়লার বিল সব কিছু দিয়ে দেখা যাবে যে আপনার 20-25 হাজার টাকা চলেই গিয়েছে। তারপর আজকে এক কলিগের বার্থডে, আর একজনের বসের বার্থডে, মানে নিজের আত্মীয় স্বজনের বিয়ে, এই প্রবলেম ও প্রবলেম, এই সব কিছু করেই কিন্তু আমাদের টাকাগুলো আর সেভিংস করা যায় না। আর এখানে ধরেন আপনি যদি বেতন পান, ধরেন 20,000 টাকা আপনি বেতন পাইলেন, আপনার কোনো ওভার টাইম হইল না, কিচ্ছু হইল না, আপনার বেসিক যা তাই পাইলেন। সেখানে আপনি যদি ইচ্ছা করেন আপনি সব টাকাই আপনি পাঠাতে পারবেন, হয়তো বা 1-2 হাজার টাকা আপনি নিজের জন্য খরচের জন্য রেখে বাকি সব টাকাই পাঠাতে পারবেন, আর কোনো টাকা আপনার এখানে খরচ হবে না যদি আপনি চান। এখানে সেভও করা যায়, আবার এখানে সব টাকা খরচও করা যায়, এটা ডিপেন্ডস করে আপনার উপর। কিন্তু এখানে যেহেতু ইলেকট্রিসিটি বিল বা অন্যান্য খরচ নাই, সেক্ষেত্রে আপনি সেভও করতে পারবেন। আবার যদি আপনি চান আপনি এখান থেকে অলওয়েজ ড্রেস কিনবেন, ভালো ভালো জিনিস খাবেন, তাহলে আপনার মাসের টাকা কিছুই হবে না, মানে দুইটাই পসিবল আর কি।
প্রবাসী জীবনের বেতন পাওয়ার পর যেমন অনেক ভালো লাগে, আবার মাস শেষে একটা টাকাও নিজের কাছে থাকে না। জাস্ট আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করার চেষ্টা করলাম যে এখানে Eid bonus দেয় কিনা। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। এখানে কোনো Eid bonus দেয় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।